নিয়মের জাতাকলে বাজিমাত করল মুম্বাই সিটি এফসি। জামশেদপুরের বিরুদ্ধে 3 গোল 3 পয়েন্ট পেল তারা। চলতি আইএসএলের মুম্বাই সিটি এফসি ও জামশেদপুর এফসি ম্যাচটি 1-1 গোলে অমীমাংসিতভাবে শেষ হলেও ম্যাচের 87 মিনিটে একটি ভুল করে বসেন খালিদ জামিলরা। ড্যানিয়েল চিমাচুকুর লাল কার্ড দেখে মাঠের বাইরে যেতে তার জায়গায় একজন ভারতীয় ফুটবলার তুলে একজন বিদেশি ফুটবলার নামিয়ে দেয় জামশেদপুর এফসি। কিন্তু আইএসএলের নিয়ম অনুযায়ী 7 ভারতীয় ফুটবলার মাঠে রাখতেই হবে, কিন্তু সেই সময় জামশেদপুরের 6 ভারতীয় ফুটবলার মাঠে ছিল। ড্যানিয়েল চিমাচুকুর লাল কার্ড সত্ত্বেও 3 বিদেশির পরিবর্তে 4 বিদেশি মাঠে রাখে ইস্পাত নগরীর ক্লাবটি। এই নিয়ে ফেডারেশন ও এফএসডিএল এর কাছে লিখিত প্রতিবাদ জানায় মুম্বাই সিটি এফসি। সেই লিখিত প্রতিবাদের পরিপ্রেক্ষিতে এদিন মুম্বাই সিটি এফসিকে 3 পয়েন্ট ও 3 গোল দিল ফেডারেশন ও এফএসডিএল। তার সঙ্গে 1 পয়েন্ট কেটে নেওয়া হলো জামশেদপুর এফসির। এর ফলে পয়েন্ট টেবিলে 19 ম্যাচে 41 পয়েন্ট নিয়ে শীর্ষে মুম্বাই সিটি এফসি। শীর্ষে মুম্বাই থাকলেও লিগ টেবিলে কিন্তু বাড়তি সুবিধাজনক জায়গায় মোহনবাগান। এক ম্যাচ কম খেলে তাদের 39 পয়েন্ট। লিগের বাকি ম্যাচগুলোতে যদি একটিও না হারে সেক্ষেত্রে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে মোহনবাগানই।